Hello viewers, The Recreational Stories-এ তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। সন্ধ্যে 7টা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কোথাও বেরোচ্ছি। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে জলপাইগুড়ি। আর জলপাইগুড়ি যাওয়ার কারণ হচ্ছে রাইমা আর অভিজ্ঞানের আশীর্বাদ আছে, সঙ্গে রিং সেরিমনি, আর তার সাথে আছে প্রি ওয়েডিং শ্যুট। এই তিনটে কারণের জন্যেই আমাদের জলপাইগুড়ি যাওয়া। তো আজকে রাইমা আর আমি যাচ্ছি, কারণ ওদের প্রি ওয়েডিং শ্যুটটা আছে আগামী পরশু। সেই কারণে রাইমা আর আমি একটু আগে যাচ্ছি, মানে একদিন আগে। আর আগামী পরশু ওর বাবা, জেঠু, কাকা, মামা, মামি সবাই মিলে যাবে। তো চলো তোমরাও আমার সঙ্গে জলপাইগুড়ি দেখতে থাকো ব্লগগুলো। আশা করছি অন্যান্য ব্লগগুলোর মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর আগামী যে ব্লগগুলো আসতে চলেছে সেগুলো তো আরও খুব ভালো হবে, এই আশাই রাখছি। তাহলে চলো আর দেরি করবো না, শিয়ালদা যেতে হবে, কারণ রাত্রি 10টা 5-এ আমাদের ট্রেন দার্জিলিং মেল। আর এই টাইমটা তো অফিস টাইম, তোমরা জানো সবাই এই টাইমে বাড়ি ফেরে, তাই যানজটে পড়তেই পারি, তাই একটু আগেই বেরোচ্ছি। তাহলে আর এখানে কথা না বাড়িয়ে চলো চলে যাই শিয়ালদা স্টেশনে, এবং যেতে যেতেও অবশ্যই তোমাদের সঙ্গে কথা হবে, আর পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব এখান থেকে জলপাইগুড়ি পর্যন্ত। তাহলে চলো। বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে শিয়ালদা, যেরকমটা তোমাদের বললাম। এখন এসছি হচ্ছে ইয়েতে ফুয়েল রিচার্জ করতে।
স্ক্যানার।
দেখি।
1500 টাকা মোবাইল। হ্যাঁ, তাহলে না, তাহলে না, পাগলা, 1000 টাকা হবে। ওইসব বকুনি ওর সঙ্গে, পাগলার সঙ্গে।
ও, তোরা নতুন মেসেজ থেকে তেল দিবি, ফোন করে দিবি।
হয়ে গেছে।
1000 টাকা না। তুমি এ পাঠাওনি কেন? ব্যালেন্স পাঠাওনি কেন?
দেখ, পাঠিয়েছি, 56,000 টাকা কি পাঠিয়েছি?
56,000।
হ্যাঁ, ঠিক আছে।
তো চলো, এখন তো অন্ধকার, আর বাইরেটা দেখানোরও কিছু নেই সেরকম। একবারে দেখা হবে শিয়ালদা স্টেশনে গিয়ে।
মিস্টার হারা বাস।
আলাদা আছে তো, তোকে নিয়ে যাবে। আয় আয়। তোমার কি বাগি লাগবে? বাগি আছে।
বাগি আবার কি?
আরে ব্যাটারি অপারেটেড গাড়ি।
হ্যাঁ, ট্রেনটা কোথায় দিয়েছে?
তাহলে আমি দেখে আসি। আমি গড়িয়াহাট থেকে শপিং করছি। বাবা, তাহলে দাঁড়াও এখানে, গিয়ে দেখে আসি। চল। ওই তো ব্যাটারি অপারেটেড গাড়িটা এখানে ঘুরছে, ঠিক আছে, চলো ভেতরে চলো।
হারা আজকে একদম প্রো অ্যাক্টিভ। ও বাপরে,
চলো চলো।
জাস্ট এই মাত্র ট্রেনটা ছাড়লো। তো আজকে তো প্রচণ্ড লেট করেছিল এই দার্জিলিং মেল, প্রায় 2 ঘন্টা লেট ছিল। জানি না আমাদের কি হবে। তো জাস্ট এই মাত্র ছাড়লো। এবার 5:05 তো ট্রেনটা ছেড়েছিল শিয়ালদা থেকে, একদম অন টাইম ছিল। এখন বর্ধমান জাংশন। রোজ তো এখান দিয়ে অফিস যাই, আর রাতের বর্ধমানটা দেখতে বেশ ভালো লাগছে, মানে বর্ধমান প্ল্যাটফর্মটা। ওই জন্য না ঘুমিয়ে এতক্ষণ ওয়েট করছিলাম কখন বর্ধমান আসবে। এবার বর্ধমান ছেড়ে দেবে, তারপর ঘুমিয়ে পড়বো।
Good morning. এখন আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি, আর 1 ঘন্টা পরেই পৌঁছে যাবো আমরা আমাদের ডেস্টিনেশনে। আজকে প্রচণ্ড ফগ ছিল, ট্রেন মোটামুটি অন টাইমই আছে, 20 মিনিট মতো লেট, যেটা গতকাল বললামই তোমাদের 2 ঘন্টা লেট ছিল, এখনও পর্যন্ত ট্রেনটা 20 মিনিট লেট। আর প্রচণ্ড ফগ ছিল বলে আর ভাবলাম যে ব্লগটা মানে স্টার্ট করবো আর একটু পরে রোদটা একটু উঠুক, না হলে একদমই মানে ফগের মধ্যে ভালো লাগতো না। এই আর কি। এবার একটু চা খাবো, ব্রাশ করাও হয়ে গেছে, তো এবার একটু চা খাবো, তারপরে পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশনে।
এটা কালকে দিদি পাঠিয়েছে আমার আর মায়ের জন্য,
কিন্তু আমরা আর কালকে রাতে খেতে পারিনি, তো এখন এটা খেতে হবে।
ও এটা লেয়ার করা। রামবল।
এখন আমরা কোথায় আছি?
রানীনগর।
এরপর একটা স্টেশন নাকি?
মোহিতনগর, তারপরে হচ্ছে জলপাইগুড়ি।
রাইমা আর আমি দুজন হলেও আমাদের টোটাল লাগেজ ছিল 7টা, মানে আমার রাইমার হ্যান্ডব্যাগ নিয়ে টোটাল লাগেজ ছিল 7টা। চলো তাড়াতাড়ি করে এগুলোকে গেটের কাছে নিয়ে যাই, নালে নামানোর সময় প্রবলেম হতেও পারে। জলপাইগুড়িতে ট্রেনটা দাঁড়িয়ে ছিল 3 মিনিট। ট্রেন থেকে নেমেই দেখি দিদি আমাদের জন্য অপেক্ষা করছে, আর কোনো সমস্যাই হয়নি লাগেজ নামাতে। এবং তারপরে আমরা চড়ে বসলাম টোটোয় আর পৌঁছে গেলাম দিদিদের বাড়িতে।
গোলটা গোলটা
এখন
তো আমরা চলে এসেছি দাদার বাড়িতে।
আমাকে আরো বেশি সুইট লাগছে জার্নি করে।
এই যে দাদা, দাদা
কি হ্যাঁ, এ রাম,
পৌঁছে গেছি।
এরম খুব আদর খাওয়া হচ্ছে, মাম্মামের আদর খাওয়া হচ্ছে।
কি ভুঁড়িতে
এই লেগে যাবে বাবা।
কোথায়?
এই হচ্ছে দাদা, আর এই হচ্ছে দাদার প্যালেস, খুব সুন্দর করে সাজানো।
এই ভুঁড়িয়ে কুড়ি কুড়ি ঘর।
তো পরে আবার দেখাবো সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে। আর দিদি এখন চা করতে ব্যস্ত।
ওই তো বাবা চা করছে এখন।
না না, একটু একটা ভগবান আমাকে একটা রিমাইন্ডার দিল, রিমাইন্ডার।
সারা রাতের ট্রেন জার্নির যে ক্লান্তি, সেটা এক নিমেষে উধাও হয়ে গেল দিদির হাতের এই অসাধারণ দার্জিলিং টিটা খেয়ে।
নে, ঢক করে খেয়ে নে। জলের কাজ করলো।
কতক্ষণ? আধ ঘন্টা তো, বেশিক্ষণ তো হয়নি।
হ্যাঁ, ওরকমই হবে না, একটু বেশি হবে,
হ্যাঁ, ট্রেন কত আধ ঘন্টার মতো, 20 মিনিট লেট ছিল।
20 মিনিট।
আমি সব দেখা হোয়ার is my ট্রেনে।
বাবু
কি কি করে হলো?
ওই ওই 8:30টার সময়।
কি হবে?
আরে একটা টপ পড়ে গেছে,
ওই ভারী টপটা পড়ে গেছে পায়ের মধ্যে।
আরে হায়,
যেতে পারিনি তো স্টেশনে।
পা কি করবে?
তাহলে তো কি তুমি গেলে নাকি?
দিয়েছে, চিনি দিয়ে দিলে তো আর ভাঙে না। তোমাদের আর লুচি লাগবে না?
না,
হ্যালো,
তো এসেই আমরা বসে পড়েছি ব্রেকফাস্ট টেবিলে।
কি বল?
আর ব্রেকফাস্টের মেনু হচ্ছে লুচি, আলুর তরকারি আর মিষ্টি।
এই যে দেখ না, দেখবি?
বস পাপাই।
আমি তুই আগে দেখ আমি কোথায়। এই এই যে দেখ, ছবি তো দেখা যাচ্ছে না।
তুমি আগে দেখো আমি কোথায়।
কি করছো মাম্মা?
এই তো এখন রান্না করছি। তোরা আজকে আসলি সকালবেলা, অত তো পারলাম না, এই মোটামুটি একটু করলাম। আজকে হচ্ছে পদ্মার ইলিশ ভাপা করছি, তারপরে একটু ফুলকপি দিয়ে একটু আর মাছ করছি, এই একটু ভাজা টাজা। এখন আর একটু করার ইচ্ছে, কিন্তু মানে ছোট দিনের বেলা করতে পারছি না। এখন তোদের ভালো লাগবে, খাবি সবাই মিলে। এই এখন ইলিশটা কেমন হয় দেখি।
হ্যাঁ।
তোমাকে কিটোটা কিনে দিব, ওটা পরে থাকো বেস্ট হবে।
না, এই যে দেখ, খুবই আর মাছ দে।
আহ
টেস্ট
আমি আমি আর মাছটা খাবো না, ওকে ভালো একটা ইলিশ মাছ দিও,
ওই
মা তাকাও তাকাও।
ঠিক আছে? আর মাছ খাবো না।
টেস্ট ফেস্ট করে দেখি নি কেমন হয়েছে। আমি দিচ্ছি।
আর আমি তোমায় দিই।
না না, তুমি নাও, তুমি নাও, আমি নিয়ে নেবো।
আমরা এখন লাঞ্চ করছি।
লাঞ্চ টেবিলে পদ্মার
হ্যাঁ,
লাইটটা জ্বালিয়ে দিই।
ইলিশ দিয়ে
পদ্মার ইলিশ আর মাছ, আর হচ্ছে ডাল, পেঁয়াজ কপি, পেঁয়াজ কলি আলু ভাজা আর বাঁধাকপি ঘন্ট।
বাঁধাকপির ঘন্ট।
হুম।
তো দারুণ মেনু, চলো শুরু করি।
এরা আমাদের কম্পিউটার রুম ছিল, আমার কম্পিউটার অফিসে কাজগুলো এখানে করতাম। হ্যাঁ, কম্পিউটার জমানা শেষ।
তোর বাড়ির কোন কোন মানে কর্নারটা সবচেয়ে ভালো লাগলো? এটা না?
এইটা।
আমি তরকা দেবো?
দিয়ে দে।
প্লেটেই দেবো তো?
হুম। হ্যালো,
আজকে কি রাতের মেনু?
আজকে মেনু হচ্ছে এগ তরকা। এগ তরকাই তো?
হ্যাঁ,
আর তার সঙ্গে হচ্ছে রুটি, আর তার সাথে হচ্ছে বাঙালি যেটা ছাড়া ডিনার করতেই পারে না, মিষ্টি।
আচ্ছা। ডিনার সারতে সারতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জলপাইগুড়ির প্রথম দিনটা খুব ভালো কাটলো। খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্তকে সারাদিন ক্যামেরা বন্দি করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটা কোনো সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর জুড়ে থেকো the recreational স্টোরিজের সাথে। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্য অপেক্ষা করছে আরও খুব সুন্দর সুন্দর ব্লগ। আজকের মতো টাটা।